রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রানী আর দুর্জয় মিলে বাড়ির সকলকে বলে যে এই বিয়ের ইভেন্টটা ক্যান্সেল করে দিতে। তখন দুর্জয়ের বাবা বলে যে এখন কি করে হবে, এখন তো সবাইকে আমরা ইনভাইট করে দিয়েছি, তাই এত তাড়াতাড়ি এটা কি করে করা সম্ভব? তখন রানী বলে না, যে করে হোক ক্যান্সেল করতে হবে, আমার ভীষণভাবে ভয় করছে। তখন আনিশা বলে আরে ম্যাডাম, আপনি কোনো রকমভাবে ভয় করবেন না, আমি বলছি তো সমস্ত কিছুটা আমি দেখে নেবো, আপনাদের কোনো চিন্তা নেই। তখন রানী বলে চিন্তা থাকা তো কোনো কারণই ছিল না যদি আনিশাদি ধরা পড়ে যেত, কারণ আনিশাদি যেমনভাবে গা ঢাকা দিয়ে আছে সেরকমভাবে কিন্তু আনিশাদি যখন তখন ক্ষতি করে দিতে পারে। তখন দুর্জয়ের বাবা বলে অনেক তো ঝামেলাঝাটি করলে, এবারে দুজনে মিলে একটু রিল্যাক্স করো। তারপরেই কিন্তু সবাই চলে যায় রানীকে নিয়ে আশীর্বাদ পর্বে। ওদের কিন্তু শুক্লা রানীকে আশীর্বাদ করতে থাকে। সেখানে দুর্জয় আসে আর দুর্জয়কে এত মিষ্টি দেখে অবাক হয়ে যায়, বলে যে এত মিষ্টি কে খাবে? তখন শুক্লা বলে কেন তুই খাবি। তারপরে শুক্লা দুর্জয়কেও আশীর্বাদ করে দেয়। ওদিকে কিন্তু আনিশা রিমোট হাতে নিয়ে মনে মনে ভাবতে থাকে যে রানী দুর্জয়, তোমাদের সুখের সময় কিন্তু বেশি দিন নেই, কয়েক ঘন্টার মধ্যে তোমাদেরকে আমি শেষ করে দেবো, আর আনিশারও হয়ে যাবে ছুটি, আর পুলিশ তো আনিশাকে কোনোদিনও ধরতে পারবে না, আর তোমাদের মৃত্যুর রহস্য রহস্যটাও কেউ কোনোদিনও বের করতে পারবে না। ওদিকে কিন্তু মাধুরী চলে গেছে আনিশার কাছকে আর বলে যে রানীর শাড়িগুলো নাকি আপনার কাছে আছে, মানে আজকে সন্ধ্যাবেলায় যে শাড়িটা পরবে। তখন আনিশা বলে হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, আমি এক্ষুনি দিচ্ছি। তারপরে কিন্তু আনিশা চলে যায় রানীর শাড়ি আনতে। ওদিকে কিন্তু রানী যেন কাকে ফোন করে বলছে যে সমস্তটা সমস্ত ঠিকঠাক করে নেন, কোনো কিছু যদি অসুবিধা না হয়, আর কোনো কিছু যদি অসুবিধা হয় সমস্তটাই কিন্তু আমাকে জানাবেন, আমি সমস্ত কিছু ঠিকঠাক আপনাকে বলে দেবো। তারপরে কিন্তু আনিশা সেখানে চলে আসে আর আনিশাকে দেখে রানী ভীষণভাবে চমকে ওঠে। তখন রানী বলে যে আপনি এখানে? আনিশা বলে যে আপনার মেজো যা আমাকে এই শাড়িগুলো নিয়ে পাঠিয়েছেন, আসলে উনি চাইছিলেন কিন্তু ওনাকে আমি দেখতে পেলাম না, তাই আপনার কাছকে আমি নিজেই নিয়ে এলাম। তো আপনি যে কাকে ফোনে কি কিছু অসুবিধা সমস্যা নিয়ে বলছিলেন, তো কোনো কি প্রবলেম? তখন রানী বলে আরে না না কোনো প্রবলেম নেই, আসলে আমার একটা পুরনো পেশেন্টের আজ অপারেশন হবে, সেজন্য আমি একটু গাইড করে দিচ্ছি যাতে কোনো রকম ভুল না হয়। তারপরেই কিন্তু রানী আনিশার কাছ থেকে সে শাড়িগুলো নিয়ে নেয় আর আনিশা মনে মনে ভাবতে থাকে যে রানী তুমি এই শাড়িগুলো পরলে একবারই হিউম্যান বোম হয়ে উঠবে, তুমি শেষ হয়ে যাবে রানী, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর তোমাকে আমি শেষ করে দেব, তোমাকে মরতেই হবে। তারপরে আমরা আগামী পর্বে দেখতে পাবো যে রানী আর দুর্জয়ের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। তো বন্ধুরা আমাদের দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে তোমাদের রানী সিরিয়ালে নতুন নতুন পরবর্তী আপডেট সবার আগে পাবেন। ধন্যবাদ।